Daily life of Suvendhuর YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। আজ আমি কোথায় এসেছি জানেন? krishnagar রাজবাড়ি। যে Raja krishnachandra এবং গোপাল ভাঁড়ের ভিডিও আমরা দেখে থাকি টিভিতে, সেই krishnachandra রায়ের রাজবাড়িতে আমি আজ এসেছি। আপনাদের পুরোটাই ঘুরিয়ে দেখাবো। ছোট ছোট সিংহাসনগুলো দেখে অনেকেই হয়তো চিনতে পারছেন। আমি বারোদোলের ভিডিওটাও ছেড়েছিলাম। এই সিংহাসনেই গোপীনাথরা থাকেন বারোদোলের মেলাতে তিন দিন। আপনাদের আমি ভেতরটা ঘুরিয়ে দেখাচ্ছি। প্রচুর দর্শনার্থী এসছেন রাজবাড়িতে মা দুর্গার দর্শন করতে। আপনাদের আমি পুরোটাই ঘুরিয়ে দেখাবো, ভিডিওর সঙ্গে থাকবেন। আর সামনেই দেখতে পাচ্ছেন নৌকার ওপরে একজন বসে রয়েছেন, Raja krishnachandra বসে রয়েছেন, ওনারই স্ট্যাচু এটি। Raja krishnachandraকে নবাব যখন আটক করেছিলেন, এটার ইতিহাসটা আমি নাই জগদ্ধাত্রী পুজোতেই বলবো। আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি রাজবাড়ির আগেকারের যেসব জিনিসপত্র, সেগুলো শোকেসে খুব সুন্দর করে সাজিয়ে রাখা রয়েছে। প্রত্যেকে যাতে আগেকারের জিনিসগুলো সুন্দর করে দেখতে পান, অনেকেরই কৌতূহল থাকে, সেই জন্যেই রাজমাতা অমৃতা রায় এই ব্যবস্থা করেছেন। খুবই ভালো লাগলো আমার। আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এবং ভেতরে যে ঝাড়গুলো লাইট দেওয়া দেখছেন, একসময় এই ঝাড়ে মোমবাতি দিয়ে সারা নাট মন্দিরটা আলোয় আলোকিত হতো। এবং কাজগুলো দেখছেন দেওয়ালে আগেকারের কাজ এগুলো, এবং সেই সময়কার রঙই দেখতে পাচ্ছেন ওপরের অংশটা। আপনাদের আমি দেবী দুর্গার দর্শন করাচ্ছি, আগেও দর্শন করিয়েছি। পাশে যে হোমকুণ্ডটি আপনাদের আমি দেখাবো, এটি মহালয়ের দিন থেকেই জ্বালানো হয়, জগদ্ধাত্রী পুজো পর্যন্ত এই হোমকুণ্ডতে আগুন থাকে। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের যদি কোনো মন্দির জানা থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেই মন্দিরে ভিডিও করবার এবং আপনাদের দেখানোর। প্রচুর মানুষজন দেখতেই পাচ্ছেন, কৌতূহল কি আছে এর মধ্যে, কাছে গিয়ে সবাই দেখছে, আমিও নিজেও দেখলাম। krishnagar রাজবাড়ি গেলে অনেক কিছু আপনারা দেখতে পাবেন এবং জানতে পারবেন। আমি যতটা পেরেছি কাছ থেকে ভিডিও করার চেষ্টা করেছি আপনাদের জন্যে, আপনারা দেখবেন। পারলে অবশ্যই ঘুরে যাবেন krishnagar শহরে রাজবাড়িতে, অনেক কিছুই দেখতে পাবেন, জানতে পারবেন। রাজমাতা অমৃতা রায় এই ব্যবস্থাটা করাতে আমি খুবই আনন্দিত এবং খুবই খুশি। সাধারণ মানুষ যাতে জানতে পারে এবং দেখতে পারে, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাতে জিনিসের কোনো ধুলোফুলো না পড়ে, কাঁচ দিয়ে সুন্দর করে কভার করে ভেতরে সব জিনিস রাখা রয়েছে আগেকারের।
যেসব ফটোগুলো আপনাদের আমি দেখাচ্ছি এগুলো সবই রাজ পরিবারের বংশধর। প্রত্যেকের নাম আমি এই মুহূর্তে বলতে পারছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে বেশি করে লাইক শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটা ক্লিক করে রাখবেন, নোটিফিকেশান পেয়ে যাবেন। সবই আগেকারের ফটো খুব সুন্দর করে রাখা রয়েছে শোকেসের মধ্যে, পুরোটাই মিউজিয়াম করে দিয়েছে রাজমাতা অমৃতা রায়। ফ্রেমে যাদেরকে দেখছেন প্রত্যেকের নাম এখানে লেখা রয়েছে। আপনাদের আমি মিউজিয়ামটা দেখাচ্ছি, সবই আগেকারের জিনিস আপনারা আজ দেখতে পাচ্ছেন। বহু পুরনো পুরনো জিনিস আপনারা দেখতে পারবেন। আপনাদের আমি রাজবাড়ি মা দুর্গার দর্শন করাচ্ছি। আপনাদের আমি বাইরে থেকে রাজবাড়ির গেটটা দেখাচ্ছি। এই গেট দিয়ে প্রবেশ করতে হয় ভেতরে, রাজবাড়ির অন্দরমহল যেটাকে বলা হয়, মেন গেট এটা। আপনাদের আমি ভেতরটা রাজবাড়ির রাজমহলটা দেখাচ্ছি ঘুরিয়ে। পাশে যে দুটি ঘর দেখছেন, বাঁদিকেরটা একসময় হাতিতে টানতো, পুরো বাড়ির মতন চাকা লাগানো আছে, আপনারা গেলে দেখতে পাবেন। রাজমাতা অমৃতা রায় রাজবাড়িটা সংস্কার করাতে খুবই ভালো লাগলো আমার। আপনাদের আমি ভেতরটা ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে হোমকুণ্ডুর কথা আমি আপনাদের বলেছিলাম, সেটাই আপনাদের আমি দেখাচ্ছি।
মহালয়ের দিন থেকেই এই হোমকুণ্ডুর জলে জগদ্ধাত্রী পুজো পর্যন্ত আপনাদের আমি সাইড দিয়ে মায়ের দর্শন করাচ্ছি। এবারে আমি চলে এসেছি মালোপাড়া বারোয়ারি। krishnagar রাজবাড়ি এবং মালোপাড়া বারোয়ারির একটা খুবই ভালো সুসম্পর্ক। মহারাজা krishnachandra কৃষ্ণনগরের রাজবাড়িতে জগদ্ধাত্রী পুজোর সূচনা করেছিলেন এবং মালোপাড়া বারোয়ারিকে বলেছিলেন তোমরাও পুজো করো। সেকেন্ড পুজো মালোপাড়া বারোয়ারি জগদ্ধাত্রী পুজো। আপনাদের আমি সে মালোপাড়া বারোয়ারির দুর্গা প্রতিমার দর্শন করাচ্ছি। জগদ্ধাত্রী পুজোর ইতিহাসটা আমি জগদ্ধাত্রী পুজোতে আপনাদের বলবো। পাশে আপনারা ধর্মরাজের দর্শন করছেন। মালোপাড়া বারোয়ারিতে এই ধর্মরাজ বহু পুরনো এবং খুবই জাগ্রত ধর্মরাজের আপনারা দর্শন করলেন। দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা সকলকে। রাধে রাধে।